শীত ভাব এসে গেছে, ফ্যান দিতে হবে না, তাহলে কিন্তু ফ্যান না দিলেও অনেক সময় সমস্যা হয়ে যেতে পারে। ওর অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
অবস্থা বুঝতে পারবে।
তো আচ্ছা, আপনি যে কথা বলতেছেন যে ওজন আজকে বয়স হলো একত্রিশ দিন, খাবার খাইলো সাড়ে আটত্রিশ ব্যাগ, এই খাবার খাইয়ে আর এই বয়সে মুরগি একুশ বাইশের দাঁড়ি হয়ে গেল। আমাদের একটু মাপ দেয় তাহলে দেখান, একটু দেখি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আসছি আলতাফ ভাইয়ের ফার্মে। আলতাফ ভাই কিন্তু পঁচিশ দিন বয়সে একটা ভিডিও আমি করেছিলাম, কেমন ওজন আসছিল। তো আপনারা অনেকেই প্রশংসা করছেন আলতাফ ভাইকে আল্লাহ দিছে। তো আজকে আজকে আলতাফ ভাই আমাকে আবার ডেকেছে, ভাই আপনি আসেন আমার মুরগি একটু দেখেন। তো আমি দেখতে আসছি, একটা ভিডিও করলাম। তো আসলে এই ভিডিওটা যদি দেখেন আপনাদের মন ভরে যাবে যে আলতাফ ভাই এত সুন্দর মুরগি এবার বানাতে পেরেছে। আসলে সেই রকম ওজন আসছে। আর ওজন আসার যে কিছু টেকনিক, সেই ওজন আসার যে ই, সেটা কিন্তু আলতাফ ভাই এবার করতে পেরেছে। যার কারণে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারাও আপনারাও তার মতো এভাবে ব্রয়লার মুরগি পাল পালন করলে কিন্তু এভাবে ওজন আনতে পারবেন। সেই টেকনিকগুলি আজকে আলতাফ ভাইয়ের মুখ থেকে আমরা জানবো কিভাবে এত ভালো ওজন উনি আনলো। তো আসেন, তো সবসময় ফার্মে ঢোকার আগে কিন্তু এই যে জীবাণুনাশক আছে, এই জীবাণুনাশক আপনারা যারাই আছেন, আমি সবসময় বলি বিকেসি নামে একটা জীবাণুনাশক আছে। এই বিকেসি জীবাণুনাশকটা আপনারা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ হলে বিকেসি জীবাণুনাশকটা অনলি তিরিশ সেকেন্ডে জীবাণু ধ্বংস করে।
ওই আপনি জার দেখান, আমার আমার জারটা দেখান।
আসেন আমরা দেখি। তো আরেকটা বিষয় হচ্ছে, মুরগি যখন আপনারা এই যে এই যে জীবাণুনাশক জীবাণুনাশক কিন্তু এইভাবে দিতে হয়, ঠিক আছে? এই যে দেখেন আলতাফ ভাইয়ের আলতাফ ভাইয়ের কাজটা কত সুন্দর। এইভাবে দেখা যায় আহ যখন ঘর পরিষ্কার করে, ঘর পরিষ্কার করার পরেও কিন্তু এই যে জীবাণুনাশক, ভাই উপরে টুপরে সবই তো মারেন নাকি?
বাচ্চা তোলার আগে, হ্যাঁ
আসেন আহেন, কাছে আহেন, কাছে আহেন, আপনি আহেন। তো এটা তো যখন আপনি ওই ঘর পরিষ্কার করা হয়ে যায়, ধোয়া হয়ে যায়, ধোয়া হয়ে যাওয়ার পরে তো এটা একের উপরে পর্যন্ত মেরে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোলার আগে সব সব জায়গায় মার
তো আসলে তাই না? তো আসলে এমন একটা যদি হয় তাহলে কিন্তু আমরা জীবাণুটা মুক্ত করে মুরগি আবার নতুন করে তুলতে পারি। কারণ যাদের নাই, এমনটা নাই, তারা কিন্তু ওই যে চালের উপরে, ওই যে দেখেন এই যে চালের উপরে, এই চালের উপরে কিন্তু এইভাবে দেওয়া যায় না এই চালের উপরে।
দিয়ে দেন, দিয়ে দেন, একটু পাম্প দেন, পাম্প দেন, পাম্প দেন,
আর এটা হলে এটা হলে একেবারে, এটা হলে কিন্তু এবার সুন্দর, এই দেখেন, এটা হলে কিন্তু একবার সুন্দর দিয়ে দেওয়া যায়। আর এটা যদি আপনি অনেক সময় গরম পড়ে না, গরম গরম যখন পড়ে তখন মুরগির উপর দিয়ে যদি স্প্রেও করে দেন, মুরগি কিন্তু খুবই শান্তি পাবে, ঠিক আছে?
খালি পানি
কাজে এমন একটা কিনে নিতে পারলে কিন্তু ভালো করতে পারবেন।
সবই
আসসালামু আলাইকুম আলতাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো ভাই আমরা তো পঁচিশ দিন মানে যখন পঁচিশ দিন বয়স তখন তো একটা ভিডিও করলাম না, পঁচিশ দিনের ওজন কিন্তু মানুষ যাকে মানে যারা দেখছে তারা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো বলছে যে আলতাফ ভাইকে এবার দিছে, আল্লাহ খুব ভালো দিচ্ছে। তো আজকে কয়দিন?
আজকে হলো একত্রিশ দিন।
একত্রিশ দিন। তো একত্রিশ দিনে খাবার কয় বস্তা খাইছে?
আটশো মুরগিতে খাবার খাইছে আপনার দুই কেজি চারশো গ্রাম দিছি।
দুই কেজি চারশো গ্রাম। এ পর্যন্ত খাবার কয় ব্যাগ আইছিল এখানে?
চল্লিশ ব্যাগ আসছিল, দেড় ব্যাগ আছে।
চল্লিশ ব্যাগ আসছে, দেড় ব্যাগ আছে, তাহলে আহ সাড়ে আটত্রিশ ব্যাগ খাইছে এ পর্যন্ত।
হ্যাঁ, সাড়ে আট কেজি।
তো সাড়ে আটত্রিশ ব্যাগ খাই কিরকম ওজন আসছে আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ। ওজন
মানে কেমন হবে করে?
গড়ে আশা করা যায় বাইশ, আমি আশা করি আশা করি আজকে হবে, না হলে কাল সকালে আলহামদুলিল্লাহ বাইশ হবে, এরকম হবে না।
বাইশ।
আল্লাহ আল্লাহ যদি
বাচ্চা তো আটশো,
বাচ্চা আটশো
তা আটশো বাচ্চায় পাঁচটা করে খেলেও পাঁচাটা চল্লিশ, তাহলে চল্লিশ ব্যাগ এখনো খায় নাই, না খাইয়ে আপনি বাইশ আশা করতেছেন, তাহলে এটা তো আসলে অনেক বেশি ওজন।
চল্লিশ টাকা খাইনি না, বাইশ আশা করতেছে।
এত ওজন তো হওয়ার কথা না, এত ওজন হওয়ার কথা না কিন্তু।
দেওয়ার মালিক আল্লাহ।
কারণ আমরা হিসাব করি, আমরা হিসাব করি হলো পাঁচ ব্যাগ যদি একশো মুরগিতে খায় উপরে বিশ, তাই না? বিষয়টা এমন না, উপরে বিশ, উপরে বিশ হইলেই এমনই হয়, বিশের বেশি মনে উনিশ উনিশ বিশ এমন হয়, তিন কেজি খাইলে বাইশ তেইশ হয়।
হ্যাঁ, বিশ হ্যাঁ, তিন কেজি খাইলে বাইশ তেইশ, বাইশ তেইশ চব্বিশ এরকম।
হ্যাঁ, কিন্তু আপনার আড়াই কেজি খাইয়ে যদি আপনি মনে করেন আশা করতেছেন বাইশ, তাহলে তো আলহামদুলিল্লাহ সেই ওজন আসছে। তো এই ওজন আসার কিছু কারণ কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই
কিরকম কারণ?
এই ওজন আসার কয়েকটা কারণ আছে। আমি আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি ই করতেছি যে আমি বাচ্চা ওটা উঠাইছি প্রবিটার বাচ্চা ইপি বাচ্চাটা উঠাইছি এক।
হুম,
দ্বিতীয়ত আমার উঠাইছি মুরগি কম, আটশো মুরগি উঠাইছি আমি।
ঘর কত স্কোয়ার ফিট?
ঘর হইলে এই প্রায় প্রায় বারোশো স্কোয়ার ফিট,
বারোশো স্কোয়ার। তাহলে আপনি বলে যান, আপনি বলে যান।
বারোশো স্কোয়ার ফিট। হ্যাঁ, তাতে মোটামুটি আরো উঠান গেছে, দেখেন অনেক পাতলা আছে। আমি এবার দিকে কম করে উঠাইছি যে যাতে মুরগিটা দেখি কি হয়, রেজাল্টটা কিরকম আসে কম খাইলে।
হ্যাঁ, আস্তে করে আমি একটু দেখি।
আর বসিটা দেখেন আমার কত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে বসিটা, কিন্তু এখনো পর্যন্ত আমি আজকে বসি না আরই নাই, ঝরঝরা রয়েছে, অন্তরে চাপড়া ধরে নাই বসি।
তাহলে আপনার যেটা অভিমত সেটা হচ্ছে মানে এত ভালো রেজাল্ট আসার কারণ হচ্ছে এক হলো বাচ্চা ভালো মনে করতেছেন, আর একটা মনে করতেছেন ঘর হলো অনেক বড়, আপনি বাচ্চা তুলেছেন,
হ্যাঁ, আর ভেন্টিলেশন দেখেন, ঘরের সব উপরে সব খোলা
আপনি বাচ্চা তুলেছেন কম, এটাই তো আপনারই যে চোদ্দশোর জায়গায় আপনি বাচ্চা তুলেছেন আটশো, একটু ফাঁক ফাঁক হয়েছে, ও মুক্ত অক্সিজেনটা পাইছে, অতিরিক্ত হিট হয়ে যায় নাই, যার কারণে মুরগিটা ভালো ওজন হয়েছে।
কম। হ্যাঁ, আটশো। হ্যাঁ হুম হ্যাঁ
এটাই না আপনার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার তাহলে আমি একটু বলি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যারা দেখেন তাদেরকে আমি সবসময় বলবো, এবং যারা মুরগি পালন করেন এবং যারা নতুন আসবেন, এই যে আলতাফ ভাই যে কথাটা বলেছে, আলতাফ ভাই এই কথার সাথে আমি একশোর মধ্যে একশো পার্সেন্টই এটা সাপোর্ট করি। সাপোর্ট করি এই জন্যে, আমরা অনেক সময় মনে করি যে ঘরে আমার এক হাজার ফিট, আমি বারোশো পিস বাচ্চা তুইলা বসি, ওই ছোটকালে কিছু বিক্রি করে দিই, এমন অনেকে আমরা অনেক সময় মনে করি,
হ্যাঁ অবশ্যই এটা বেশিরভাগ মানুষ করে।
আর মনে করে যে একটু বেশি তুললে বুঝি বেশি লাভ, হ্যাঁ, কিন্তু এটা বিশাল ক্ষতি, এটা বিশাল ক্ষতি।
হ্যাঁ সত্যি।
ওই সময় দেখা যায় মুরগি বড় হওয়ার আগেই অতিরিক্ত ঘর ঘর গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তখন মুরগি যে কোনো সময় গরম ঠান্ডা লেগে যায়, রানী ক্ষেতের পর্যায়ে যায়, গামবোরো চলে যায়, এমনটা হয় না? এমনটা হয়। তো যার কারণে ভাই যে কথাটা বলছে, এটা কিন্তু আপনাদের খুবই গুরুত্ব দিয়ে এই কাজটা করতে হবে। মুরগি একটু আপনি কম তুলেন, মুরগি একটু কম তুলবেন, কিন্তু ওই দিক দিয়ে আপনি যে রেজাল্ট পাবেন ওইটা আপনার পুষে যাবে। এনে ভাই? তো ভাই আমি আজকে যে কথাটা জিজ্ঞেস করবো, আজকে হলো অক্টোবরের কত তারিখ?
ছাব্বিশ।
অক্টোবরের ছাব্বিশ তারিখ। এই ছাব্বিশ তারিখ এসে কি মানে যে আবহাওয়া আছে, যে ইয়ে পরিবেশ আছে, তাতে কি আপনার এখন ফ্যান দিতে হয়?
হ্যাঁ অবশ্যই ফ্যান দিতে হয়,
ফ্যান দিতে হয়। যদি ফ্যান না দিতেন তাহলে কি হতো
তাহলে স্টক করতো মুরগি, কিছু তো স্টক করতোই।
এই সময়? মানে এখনো গরম আছে, এখনো গরম আছে।
হ্যাঁ অনেক গরম, এখনো গরম আছে। কয়েকবারই আমি ফ্যান দিছি দিনে।
আচ্ছা, ফ্যান দিয়ে যে ভিতরে যে একটা গ্যাস আছে, গরম আছে, সেটা ফ্যান দিলে বের হয়ে যায়, এই তো, তাতে মুরগিগুলি একটু স্বস্তি পায়।
হুম হ্যাঁ
তো আমরা এখনো যারা মনে করি যে শীত শীত ভাব এসে গেছে, ফ্যান দিতে হবে না, তাহলে কিন্তু ফ্যান না দিলেও অনেক সময় সমস্যা হয়ে যেতে পারে। ওর অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
অবস্থা বুঝতে পারবো
তো আচ্ছা, আপনি যে কথা বলতেছেন যে ওজন আজকে বয়স হলো একত্রিশ দিন, খাবার খাইলো সাড়ে আটত্রিশ ব্যাগ, এই খাবার খাইয়ে আর এই বয়সে মুরগি একুশ বাইশের দাঁড়ি হয়ে গেল, আমাদের একটু মাপ দেয় তাহলে দেখান, একটু দেখি, আনেন তো দেখি, একটু মাপ দেন
অবশ্যই। কালাটা নতুন আপনি দেন দুইটা সাতশো মুরগি মাছ
তো দেন। ওকে, আচ্ছা আমি আমি এটা ধরছি দেখি।
দেন দিই, আপনি দেন দিই
বিসমিল্লাহির রহমানির রহিম। কত রে ভাই?
সাতশো।
সাতশো। সাতশো, সাতশোই আছে তো, দুই কেজি, এই যে একটা সাতশো, এই যে আমি একটা ধরলাম, এই যে দুই কেজি সাতশো বলের মতো। আজকে একত্রিশ দিন বয়স, একত্রিশ দিন বয়সে খাবারও কিন্তু খুব একটা খায় নাই, খাবারও মানে গড়ে আপনার আড়াই কেজি খায় নাই। হ্যাঁ, আড়াই কেজি না খায় কিন্তু যে দুই কেজি সাতশো, দুই কেজি আটশো পর্যন্ত আছে।
ছোট একটা দেখেন, ছোটটা দেখাই, ছোট সাতশো কেজি, ওইটা না ওইটা না ওইটা না,
ছোট ছোট এই এটা এটা কত, এটা কত দেখি, এটা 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 রাখো রাখো, এটা দুই কেজি পাঁচশো পাঁচশো সত্তর গ্রাম।
আড়াই কেজি মানে
হ্যাঁ, এটা আড়াই কেজির একটু বেশি আছে,
ছোট একটা দড়ি,
ধরেন ধরেন আড়াই কেজির একটু বেশি আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ছোটটা সাতশো,
ছোট, হ্যাঁ ছোট একটা ধরেন তো, এটা মোটামুটি ছোট না, দেখি আর সাতশো না, তাও সাতশো প্রায় আটশো, এক কেজি সাতশো, এক কেজি সাতশো ষাট গ্রাম, এক কেজি সাতশো ষাট গ্রাম।
সাতশো, সাতশোই সাতশোই ধরেন, সাতশোই ধরেন।
তাহলে আচ্ছা ওই ওটাও ছোট, এটাও ধরেন তো একটু দেখি,
এটা আটশো কম, এটা ছয়শো হইব,
এটা একটু কম হবে না, এমন তার বেশি নাই। এটাও এটাও এক কেজি ছয়শো সত্তর গ্রাম।
সাতশোর কাছাকাছি দেখেন। তাহলে মনে করেন সাতশোর মতন,
তাহলে সাতশো আর দরবার পারেন হলো ওইদিকে আসলো
সাতশো
সাতাইশ, হ্যাঁ
সাতশো এক কেজি সাতশো, এক কেজি সাতশো আর দুই কেজি সাতশো
এক কেজি সাতশো, দুই কেজি সাতশো, সাত সাত কত, সাত সাত চোদ্দ,
চোদ্দ, মানে চার কেজি চারশো, সাতশো চোদ্দ।
চার কেজি চারশো, তাহলে ঘরে বাইশ।
হ্যাঁ ঘরে বাইশ।
তাহলে তো আপনি বাইশ করেছেন, ঠিকই আছে, কারণ উপরে এটা তো একের ছোট, এটা একের ছোট।
আমি হ আর আজকে রাতে তো খাওয়া মনে বাইশ, আলহামদুলিল্লাহ বাইশ আয়া পড়বো, কম হইব না আল্লাহ
হ্যাঁ তাহলে তাহলে এই খাবারে মানে আপনি চল্লিশ বস্তা খাবারে বাইশ এসে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আচ্ছা, আরেকটা জিনিস হলো বাজার কি আছে, বাজার সম্বন্ধে তো আমি এর মধ্যে খুব একটা জানি না, বাজার কি আছে এখন?
তো বাজার তো অন করে বাজার বলতে পারি না, বাজারে খুচরা বিক্রি করে মনে হয় দেখলাম দিকে সত্তর টাকা, কিন্তু সত্তর পাশে তাইলে আমি পনেরো বিশ টাকা কম ধরলাম।
সত্তর বেচে, বিশ টাকা পঞ্চাশ টাকা পাবেন মনে হয় বাজার, না না পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ বান্ন টাকা বাজার আছে।
হ্যাঁ পঞ্চাশ টাকা পাইলে আলহামদুলিল্লাহ। ওরকম হয়ে বেঁচে আলাম, মানে কয়েক দুইজনকে কইছি মানে এলে ছেড়ে দেব, আমি কালকে ছেড়ে দেবো। আর যদি টিপ টিপ করে তাহলে অল্প কিছু ছাইরা রাইখে দেবো, দুদিন পরে ছাড়ি।
হুম, তো আজকে কি বার?
আজকাল মাত্র রবিবার, বুঝছেন, হিসাবের ইয়ে হয়ে যায়, গরমে হয়ে যায়, মাসের শেষ তো, এই জন্য একটু থমদে রয়েছে বাজারটা।
ও অক্টোবরের অক্টোবরের আজকে হলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাহলে অক্টোবরের আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, বার হচ্ছে রবিবার, আজকে রবিবার।
ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি বেচতে বেচতে যে শুক্রবার বাজার পেতেন, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বুধ বুধবার বেচলে হইতো, বুধ বৃহস্পতিবার বেচলে হয়ে গেত,
না বৃহস্পতি বাজার পাইতেন, হ্যাঁ তাইলে গড়ে আড়াই কেজি মনে করেন পঁচিশ ছাব্বিশ হয়ে যাবো গা, তাই না?
ঘরে আড়াই কেজি হতো, পঁচিশ ছাব্বিশ হয়ে যাবে।
দেখা যায় যদি না বেচা পারি কিছু থাকবো, দেখেন পঁচিশ যদি ওইভাবে বেচা পারেন বেচেন।
হ্যাঁ এখন আচ্ছা আচ্ছা। তো তো দর্শক বন্ধুরা, এই যে যে আজকের যে ভিডিওটা করা, এই ভিডিওটা আমরা গুরুত্ব দেব এই দিকে। শুধু মুরগি পালন করলেই হবে না, ভাই যেটা বলেছে সেটা হচ্ছে ভালো কোম্পানির বাচ্চা লাগবে, আর একটা হচ্ছে ঘর যতটুকু পাতলা পালা যায়, এটার প্রতি গুরুত্বটা একটু বেশি আপনার, তাই না?
হ্যাঁ
একটু পাতলা পারলে, যেমন এর বেচে এর আগে কালার বার তুলেছিলেন হলো উনিশশো, যদি আপনি সে যে চোদ্দশো কালার বার তুলতেন তাহলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হইল, প্রচুর গরম ছিল।
আর ওই সময় তো প্রচুর গরম ছিল, অনেক গরম ছিল, তাহলে ওই সময় যদি আমরা চোদ্দশো কালার বার মানে এগুলো পালতেন তাহলে আমার মনে খুব ভালো হইতো এবং ভালো একটা প্রফিটও আসতো, তাই না? যাই হোক, ব্যাচটা আপনার যেভাবে গিয়ে হয়ে গেছে। তো ঠিক আছে ভাই, আপনার মুরগি পালন দেখে আসলে আমার খুবই ভালো লাগলো, এত সুন্দর মুরগি বানিয়েছেন। তো আমাদের দর্শক যারা আছে তারাও আপনার ভিডিওগুলি খুব পছন্দ করে, আপনাকে মানে আপনার কাছে অনেকেই পরামর্শ চায়। আজকে আপনার নাম্বার দিয়ে দিব, নাম্বার দিয়ে দিলে অনেকে আপনাকে ফোন টোন দিলে মানুষকে একটু সাজেশন দিয়েন, কারণ হলো সবাই তো আশা করে পালতে পালতে চায় বা নতুনরাও আসতে চায়, ঠিক আছে? নাম্বার দিয়ে দিলে যদি আপনাকে ফোন টোন দেয় আপনি যতটুকু পারেন পরামর্শ দিন, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি এবং ভিডিও দিয়ে যাব। আপনারা যারা মুরগি পালন করেন তারাও এখান থেকে কিছু শেখার আছে এবং যারা নতুন আসবে তাদেরও কিন্তু শেখার আছে। এবং আমাকে অনেক সময় বেশি বেশি ফোন দেন, ওই ফোনগুলি না দিয়ে যদি আপনি ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখলে কিন্তু এখান থেকে শিখতে পারবেন। সবসময় যে ফোন দিতে হবে বিষয়টা এমন না। আর একটা জিনিস হচ্ছে আপনাদের এর মধ্যে অক্টোবরের তিরিশ তারিখে আমি এসে যাব, কুয়াকাটা যাব। তো কুয়াকাটা যদি কোনো খামারি থাকেন, কুয়াকাটা যদি কোনো খামারি আমার এই ভিডিও দেখেন, আমাকে একটু কমেন্ট করতে পারে, আমরা সেখানে যেও কিন্তু আপনাদের কিন্তু আমরা চাইতেছি সেখান থেকে দু একটা ভিডিও করার জন্য। তো ভালো থাকবেন সবাই, ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই মুরগিটা দিই তো, ওইটা ওজন ছিল ওইটা।
না।